হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি রান্না করতে। তো এখন এই রান্না করব মাংস। এখন বাজে 8:20 রাত। তো ইফতার করে এসে একটু শুয়েছিলাম, তো ভাবলাম রান্নাটা একবার করেই নেই। হাতে দেখতে পাচ্ছ ঝাল আছে, তো এই ঝাল নিয়েছি মিক্সিং করবো বলে। তো চলো মিক্সারটা করে নিই। তো চলো আগে মশলাটা করে নিই। তো এর ভিতরে দিয়েছি পেঁয়াজ, একটা পেঁয়াজ আর টমেটো, আর এখন দিচ্ছি ঝাল, আদা রসুন সব এর ভিতরে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ঝালটা, এখানে দুটো ঝাল দিলাম। এখানে আছে এই মাংস, আর এখানে মশলাটাও রেডি। তো চলো এবার কড়া বসিয়ে দিই। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা এখানে গরম হচ্ছে। কড়াটা গরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে তেলটা গরম হয়ে গিয়েছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখানে এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা সব কিছুই দিতে হয়, কিন্তু আমার কাছে এখন কিছুই নেই, সে কারণে দিলাম না। তোমাদের কাছে থাকলে অবশ্যই দেবে। আর যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে। এখানে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এখন এখানে কেটে নিচ্ছি আলু। ছুরি দিয়েও কাটা যায়, কিন্তু আমার কাছে বটি দিয়েই বেশি ভালো কাটতে পারি আমি, আর তাড়াতাড়িও হয়ে যায়, সে কারণে আমি বটি দিয়েই কাটছি। তো এখানে আলু ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এদিকে মশলাটাও খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখানে দেখো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এর ভিতরে মশলা দেব, তো তার জন্য মশলাটা চলো রেডি করে নিই। তো এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো,
ওর হাতে তো লাল লাল কেন?
পুড়ে গিয়েছে তাই হাত।
আর কি দিচ্ছ?
তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি লাল মির্চ, গরম মশলা দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, তোমাদের স্বাদ অনুসারে দিয়ে দেবে লবণটা। তো এখন এটাকে গুলে নেব। তো এখানে এর ভিতরে দিয়ে দিলাম এখন মশলাটা। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো আর 2 মিনিট কষিয়ে এবার এর ভিতরে দিয়ে দেবো মাংসটা। এখানে দেখো উপর থেকে তেল উঠে গিয়েছে, তো এর ভিতরে এখন দিয়ে দিচ্ছি মাংসটা। তো এখানে একসাথে আলুটাও দিয়ে দেবো। এখানে আমি আলু নিয়েছিলাম 3টে। তো এখানে আলুটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষবো। তো এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। এখানে চলে এসেছি 5 মিনিট পরে। দেখো কতটা পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে, পোলট্রির মাংস থেকে। দেখো নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো।
তো এখানে আবার ঢাকা দিয়ে দিয়েছি, এইভাবে আরও 5 মিনিট হবে। এখানে আমি চলে এসেছি 5 মিনিট পরে। দেখো এটা থেকে একটু একটু তেল ছাড়তে শুরু হয়ে গিয়েছে। ভালো করে কষে কষে এর ভিতর থেকে তেল বার করব। দেখি তো আলুটা গলে গিয়েছে কিনা। আলুটা এখনও ভিতর থেকে একটু কাঁচাই শক্ত মতোই আছে। তো এখানে খুন্তিটা চালিয়েই যেতে হবে, কারণ তলায় লেগে যাচ্ছে হালকা হালকা। কষতে আসলে যেরকম হয় আর কি। তো এরপরে দিয়ে দেবো ঝোল। ঝোল না, কষা কষা মতোই করবো, তো সেরকমই দেবো। আগে তো ভালো করে তেলটা বার করে নিই। তো এখানে দিয়ে দেবো লো ফ্লেমে, দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তবে তেলটাও উপরে চলে আসবে। আর দেখো আমার এখানে হাত পুড়ে গিয়েছে, আগের দিনই পুড়ে গিয়েছিল হাতটা, যখন ওই চপ ভাজছিলাম, বেগুনি করছিলাম, তখনই হাতটা পুড়ে গিয়েছিল। তো ওটা আমার আফার মেয়ে যে ক্যামেরাটা করছিল আজকে, অল্প একটু সময়ই সে ক্যামেরাটা করেছে। তো সে বলছিল এখানে হাতে লাল লাল কি হয়ে আছে, তো আমি বলছিলাম হাতটা পুড়ে গিয়েছে। ও বলছে তাই? বলছি হ্যাঁ। এখানে আমি চলে এসেছি 2 মিনিট পরে। দেখো কত সুন্দর তেল উঠেছে, বাবা দেখেছো কত সুন্দর তেল উঠেছে। তো এবার এর ভিতরে দিয়ে দেবো পানি, অল্প করেই দেবো, কষা কষা মতো করবো তো এই জন্য।
আমি কি দড়িতে বেঁধে রাখবো?
তো এখানে দিয়ে দিচ্ছি এখন পানি। তো এখন আর ঢাকা দেবো না, এবার হাই ফ্লেমেই এইভাবেই হবে।
এখানে অল্প করে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। তো এইভাবেই হবে এখন হাই ফ্লেমে। এখানে এর ভিতরে এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে নিয়েছি 4টে ঝাল, তো এই ঝাল 4টে এবার এর ভিতরে দিয়ে দেবো। 4টে ঝাল চিড়ে নিয়ে নিয়েছি।
আগে দাঁড়ান Video.
এখানে দেখো রান্না হয়ে আবার আমাদের খাওয়া হয়ে গেল। তো এরকম ইনি খেয়েছেন এখন, তা কীরকম লেগেছে?
Heavy heavy.